অসম্ভব সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মসজিদে নববীর বাহিরের ছাতাগুলো। সকালবেলা ফজর নামাজের পর এই দৃশ্যটি আপনারা দেখতে পাবেন। এখনও সূর্যের আলো পুরোপুরি ফুটে ওঠেনি, তবে আস্তে আস্তে সূর্যের আলোটি দেখা যাচ্ছে। আর এদিকে আমাদের এই মসজিদের ছাতাগুলো একটু একটু করে পাখনা মেলছে। মসজিদে নববী এমনিতে একটি বিশাল বড় মসজিদ, এখানে প্রায় পাঁচ লক্ষ লোক নামাজ পড়ে। আর এর চারপাশে যে ছাতাগুলো আছে সে ছাতাগুলো সহ মিলিয়ে প্রায় দশ লক্ষ লোক একসঙ্গে নামাজ পড়তে পারে, এমন করে তৈরি করা হয়েছে এই মসজিদে নববীটি। মসজিদে নববীর চারপাশে প্রায় আড়াইশোর অধিক ছাতা রয়েছে। তো এর মধ্যে দুই একটা ছাতা অনেক সময় কাজ করে না, একটু ফল্ট থাকে, কিন্তু নাইনটি পার্সেন্ট ছাতাগুলোই সঠিক সময়ে সঠিকভাবে একসঙ্গে তাদের পাখনা মেলে, আবার একসঙ্গে এগুলো বুজে যায়, পাখনাগুলো তাদের পাখনা গুটিয়ে ফেলে। এটা দেখতে অনেকটা ফুলের কলির মতো মনে হয় যখন পাখনা গোটানো থাকে, আর পাখনাগুলো যখন মেলে তখন একটু অন্যরকম সৌন্দর্য তৈরি করে। মসজিদটি এমনিতে বিশাল বড় মসজিদ। আপনি যখন এমনি এমনি হাঁটবেন, মানে অন্য জায়গায় হাঁটলে আপনার এতটা রাস্তা হাঁটা অসম্ভব, কিন্তু যখন এই মসজিদের চারপাশে আপনি হাঁটবেন আপনার একটু ক্লান্তি লাগবে না, একটুও মানে খারাপ লাগবে না। এর চারপাশেই রয়েছে পুরুষ এবং মহিলাদের নামাজের জায়গা। আপনি যখন কিছু দূর যাবেন একটা পুরুষের জায়গা এবং এরপরেই আবার মহিলাদের জায়গা। এভাবে এর চারপাশটা ঘিরে রেখেছে এই ছাতাগুলোর মধ্যে। এছাড়াও রয়েছে ছোট ছোট বিল্ডিং, যেগুলোকে সৌদি ভাষায় বলে হাম্মাম। আসলে এগুলো হচ্ছে ওয়াশরুম। আপনারা যদি ওয়াশরুমে যেতে চান, এর চারপাশে দেখবেন ছোট ছোট ওয়াশরুম রয়েছে। ছাতাগুলো এমনভাবে ফুটে উঠল যেন মনে হচ্ছে একটি ফুলের বাগান। আপনি সেই বাগানে ভ্রমণ করছেন। আপনি চারপাশে যেদিকেই দেখবেন সুন্দর ফুলের বাগান।